Joginder Sharma 2007 সালে প্রথম টি20 বিশ্বকাপে পাকিস্তানের বিরুদ্ধে ফাইনাল ওভারের এই নায়ককে মনে আছে? পাকিস্তানি ব্যাটার মিসবাউল হককে শেষ ওভারে আউট করে ভারতকে হারা ম্যাচ জিতিয়ে দিয়েছিলেন ভারতীয় এই পেসার। রাতারাতি 142 কোটি মানুষের নায়ক হয়ে গেছিলেন এই joginder sharma। এরপর তাকে আর আন্তর্জাতিক cricket এ দেখা যায়নি। আজ তিনি একজন উচ্চপদস্থ জাঁদরেল পুলিশ অফিসার। একজন ভারতীয় ক্রিকেটার হঠাৎ করে cricket ছেড়ে কেন পুলিশে যোগদান করলেন? cricket ছাড়ার পিছনে ঠিক কি কি কারণ ছিল? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। সালটা 2007, 50 ওভারের ওয়ার্ল্ড কাপ cricket এর গ্রুপ ম্যাচ থেকেই বিদায় নিতে হয়েছিল ভারতকে। বাংলাদেশের মতো টিমের কাছে হেরে গিয়ে কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছিল টিম ইন্ডিয়া। সেই ক্ষত সামলে ওঠার আগেই ভারতকে যোগদান করতে হয়েছিল প্রথম টি20 বিশ্বকাপে। ভারতীয় cricket ড্রেসিং রুমে তখন টালমাটাল পরিস্থিতি। ভারতীয় টিমের তৎকালীন কোচ গ্রেগ চ্যাপেলের সঙ্গে ভারতীয় সিনিয়র ক্রিকেটারদের মনোমালিন্য মিডিয়াতে ততদিনে ছড়িয়ে পড়েছে। 50 ওভারের cricket বিশ্বকাপ শেষ হতে না হতেই কোচের পদ থেকে ইস্তফা দেন গ্রেগ চ্যাপেল। ভারতীয় cricket বোর্ড এই সময় বেশ কিছু তরুণ খেলোয়াড়দের সাউথ আফ্রিকা পাঠিয়ে দেয় টি20 বিশ্বকাপের জন্য। তরুণ এই ভারতীয় টিমের দায়িত্ব এসে পড়ে মহেন্দ্র সিং ধোনির ওপর। ভারতের এই ইয়াং ব্রিগেডেই জায়গা করে নিয়েছিলেন হরিয়ানা থেকে উঠে আসা এক অলরাউন্ডার joginder sharma। সত্যি বলতে কি, ভারতীয় cricket বোর্ড নিয়ম রক্ষার জন্যই এই টিমকে সাউথ আফ্রিকা পাঠিয়েছিল। ভারতীয় দর্শকদেরও তেমন কোনো প্রত্যাশা ছিল না এই টিমের ওপর। তবে টুর্নামেন্ট শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই যত এগোতে থাকে ভারতীয় টিম, ততই সাফল্যের সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠতে শুরু করে এবং সেমিফাইনালে পৌঁছে যায় ভারত। বিপক্ষে তখন Australia. Ricky Ponting, Gilchrist, Brett Lee মারণ ফাঁদ পেতে রেখেছিল তরুণ ভারতীয় ক্রিকেটারদের জন্য। কিন্তু ধোনির যোগ্য নেতৃত্ব এবং ইয়াং ব্রিগেড সেদিন রুখে দিয়েছিল অস্ট্রেলিয়ার মতো বড় টিমকেও। এই ম্যাচেই দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছিলেন joginder sharma। এরপর ভারতের সামনে ছিল চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। ভারতীয় বোলাররা সবাইকে আউট করে দিতে পারলেও পাকিস্তানের মিসবাউল হক একাই লড়াই চালিয়ে যাচ্ছিলেন ভারতের বিরুদ্ধে। শুধু তাই নয়, পাকিস্তানকে প্রায় জিতিয়েই দিয়েছিলেন সেদিন। এই সময় ঘটে সেই বিখ্যাত অঘটন। শেষ ওভারে 13 রান তুলতে হতো পাকিস্তানকে। ধোনি বল তুলে দিলেন joginder sharmaর হাতে। শেষ ওভারে বল করতে নেমেই ছন্দপতন, ওয়াইড, এবং তারপর একটা লম্বা ছয় মেরে ভারতকে প্রায় হারিয়ে দিয়েছিলেন মিসবা। কিন্তু ঠিক সেই সময় joginder sharmaর বলে স্কুপ শট মারতে গিয়ে শ্রীশান্তের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান Misbah. Bharat T20 world cup জেতে ঠিকই, কিন্তু এরপর আর joginder sharmaকে ভারতীয় জার্সি গায়ে দেখা যায়নি। ততদিনে শিখর ধাওয়ান, জাদেজা, পান্ডিয়ার মতো নির্ভরযোগ্য অলরাউন্ডার ভারতীয় টিমে জায়গা করে নিয়েছেন। 2007-এর পর থেকে যোগিন্দর ক্রমশ cricket থেকে দূরে সরতে থাকেন। আমরা জানি কেন্দ্রীয় এবং রাজ্য সরকার স্পোর্টস কোটাতে বিভিন্ন খেলোয়াড়দের চাকরি দেয়, কিন্তু যোগিন্দর যেহেতু ভারতীয় cricket টিমে খেলেছিলেন এবং 2007 t20 world cup ফাইনালের ম্যাচের নায়কও ছিলেন, তাই হরিয়ানা সরকার তাকে 21 লক্ষ টাকা উপহার হিসেবে দেয়।
এই 21 লক্ষ টাকা কিন্তু বর্তমানে প্রায় 63 লক্ষ টাকার সমান। শুধু তাই নয়, সরাসরি ডিএসপি পদে চাকরিও পান তিনি। বর্তমানে joginder sharma হরিয়ানার কুরুক্ষেত্র জেলার ফেওয়া নামক এলাকার ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের পদে দাপটের সঙ্গে কাজ করে চলেছেন। চাকরি করাকালীন আইপিএল এ চেন্নাই সুপার কিংসের হয়ে 2008 থেকে 2012 অবধি খেলেছিলেন ঠিকই, কিন্তু তেমনভাবে নজর কাড়তে পারেননি joginder sharma. 2023 সালে তিনি সব ধরনের cricket কে বিদায় জানিয়ে এখন বহাল তবিয়তে পুলিশের চাকরি করে চলেছেন। 22 গজে হয়তো তিনি তেমন সাফল্য পাননি, তবে পুলিশ হিসেবে তিনি রাজ্য তথা দেশের আইন ব্যবস্থার প্রতি নিষ্ঠার সঙ্গে নিজের কর্তব্য পালন করবেন, এটাই আমরা আশা রাখি। আপনি ভালো থাকবেন স্যার।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।